ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর থেকে যখনই তাদের দেখা হতো, নাগিন ঝিনুকমালাকে শুধুই তার দুঃখের কাহিনী শোনাতো, আর ঝিনুকমালা তা শুনে নাগিনের জন্য সুস্বাদু খাবার, আবার কখনো কখনো বেশ কিছু সুন্দর সুন্দর উপহারও আনতো। এই বোকা ঝিনুকমালাকে দিয়ে বেশ ভালোই লাভ হচ্ছে। আমি কোন রকম কষ্ট ছাড়াই দুবেলা পেট পুড়ে ভালো মন্দ খেতে পাচ্ছি, আবার সুন্দর সুন্দর উপহারও পাচ্ছি। কাল থেকে ওর সামনে আরো বেশি বেশি করে দুঃখের কাঁদুনি গাইতে হবে। পরের দিন সকালে নাগিনের সাথে মৎসকন্যা ঝিনুকমালা মনুষ্য রূপ ধারণ করে জঙ্গলের পথে হাঁটছিল। এমন সময় নাগিন বলে, ঝিনুকমালা, হাঁটতে হাঁটতে বেশ অনেক দূর চলে এসেছি, এখন আমার বড্ড খিদে পেয়েছে গো, কিন্তু এই জঙ্গলের মধ্যে এখন কি যে খাই? তারপরেই ঝিনুকমালা দেখতে পায় একটি গাছে বেশ সুস্বাদু কিছু ফল রয়েছে।
ওই দেখো বন্ধু, ওই গাছটায় কত সুস্বাদু ফল রয়েছে। দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এই কথা বলে ঝিনুকমালা জাদুমুক্তের সাহায্যে টুনি পাখির রূপ ধারণ করে গাছ থেকে ফল পেড়ে আনে। তারপর নাগিন আর সে সেগুলো ভাগাভাগি করে খায়। ও বাবা, ঝিনুকমালা, তুমি টুনি পাখিরও রূপ ধারণ করতে পারো?
হ্যাঁ বন্ধু, শুধু টুনি পাখি নয়, এই জাদুমুক্তের সাহায্যে আমার যেমন ইচ্ছা আমি সেই রকমই রূপ ধারণ করতে পারি। আমি তোমার রূপও ধরতে পারবো, দেখবে?
এই কথা বলে ঝিনুকমালা তার সামনে নাগিনের রূপ ধারণ করে। তাই দেখে তো নাগিন অবাক হয়ে যায়। ঝিনুকমালা আবারও নিজের রূপে ফিরে আসে। তারপর সে নাগিনকে জলের নিচে থাকা তার রাজ্যের কথা, সেখানকার জীবের কথা, এছাড়াও সোনা দানা মণিমুক্ত তার ধন সম্পত্তির গল্প শোনাতে থাকে। তাই শুনে তো নাগিনের বেশ লোভ হয়, আর সে মনে মনে বলে, যে কোনো উপায়ে ওই বোকা ঝিনুকমালার কাছ থেকে এই জাদুর মুক্তটা হাতিয়ে নিতে হবে। তারপর আমিও যে কোনো রূপ ধারণ করতে পারবো, আর মৎসকন্যার রূপ ধারণ করে জলের নিচে গিয়ে সব সোনা দানা নিয়ে চলে আসবো।
ঠিক আছে বন্ধু, এবার আমি আসি, অনেক দেরি হয়ে গেছে, কাল আবার দেখা হবে।
তারপর তারা দুজনেই সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে উঠে নাগিন নদীর পাড়ে বসে বসে মাথায় দুষ্ট বুদ্ধি আঁটতে থাকে। এমন সময় এক শিকারী সেই নদীর পাড়ে শিকার খুঁজতে আসে আর নাগিনকে দেখে বলে,
ও মাই গড, এইটা আমি কি দেখছি? এটা তো একটা ইচ্ছাধারী নাগিন। এর কাছে নিশ্চয়ই নাগমণি আছে। আর নাগমণি থাকলে সোনা দানা মণি মুক্ত আরো কত কি। একে বন্দি করতে পারলেই আমার সব ড্রিম ফুলফিল হয়ে যাবে।
এই কথা বলেই সেই শিকারী একটা জাল দিয়ে নাগিনকে বন্দি করে। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো।